সুপ্রিয় দর্শক বন্ধুরা, কাছের এবং দূরের, দেশ এবং বিদেশের দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে ডিকে খামার ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমি এসেছি জামজামি ইউনিয়নের ঘোষবিলা গ্রামে। ঘোষবিলা গ্রামে একটা সুন্দর খামার গড়ে উঠেছে। আপনাদেরকে সেই খামারের ভিডিও দেখানোর চেষ্টা করব। আসলে কুরবানি ঈদের জন্য গরুগুলা তৈরি হচ্ছে, কেমন গরু তৈরি হচ্ছে, কি কোয়ালিটির গরু আছে খামারে, সেগুলো দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম ওয়াজ্জেদ আলী।
আপনার এই খামারের নামটা?
খামারের নামটা তো আমি এখন বলতে পারছি না যে আমার খামার রেজিস্ট্রেশন হয়েছে বা ছেলে জানে তার কারণ মোবাইলে।
আপনার নামে তো রেজিস্ট্রেশন হয়েছে নাকি?
জি জি।
ওনার নামে খামারটা রেজিস্ট্রেশন হয়েছে। আপনার খামারে কতগুলো গরু আছে
গরু ছিল 40টা, কিছু বিক্রি করছি আর সবাই আছে।
এখন? কয়টা আছে বর্তমানে?
এখন আছে 22টা।
হ্যাঁ দর্শক বন্ধুরা, ওনার 40টা গরু ছিল, 18টা বিক্রি করে ফেলেছে, এখনও 22টা গরু আছে। গরুগুলা কতদিন ধরে পুষছেন আপনি?
8 মাস।
আপনার ওই গরুগুলাকে কি কি খাবার দেন?
খাবার খায় গমের ছাল, গম, ভুট্টা, তারপরে আছে ছোলা, কুশরির গুড়।
আপনাদের গরুগুলা কুরবানি ঈদে বিক্রি করার জন্য তৈরি করছেন, তাই না?
জি হ্যাঁ, কুরবানি এখন যে কয়টা আছে কুরবানির ঈদে বিক্রি হবে।
আচ্ছা, এই গরুকে আলমডাঙ্গাতে বিক্রি করবেন না ঢাকাতে নিয়ে যাবেন?
না, আমরা ঢাকাতে নিয়ে যাই,
যদি ঢাকার কোনো ব্যাপারী আপনার কাছ থেকে কিনে নিয়ে যেতে চায় তাহলে?
কিনে নিয়ে গেলে বিক্রি করব। এই গত এক সপ্তাহ আগে চিরাঙে একটা পাঠিয়েছিল গরু নেটে, দুইটা দাম করেছে 12 লাখ টাকা, আমি 14 লাখ টাকা, 2 লাখ টাকায় বেঁধে আছে।
ও, মানে 2 লাখ টাকার জন্য আপনি বিক্রি করেননি?
না, 2 লাখ টাকা না হলে আমাদের লাভ হবে না।
ও আচ্ছা, এরকম বাইরের পার্টি যদি আপনারা খামার থেকে গরু কিনে নিয়ে যায়, বিক্রি করে দেবেন তো নাকি?
হ্যাঁ, বিক্রি তো করবই।
দর্শক বন্ধুরা, উনি গরু পুষছে ঢাকায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে, যদি এই এর ভিডিওর মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যম দিয়ে হোক যদি গরু বিক্রি হয়ে যায় তাহলে আর উনি ঢাকাতে নিয়ে যাবেন না, বিক্রি করে দেবে এখান থেকেই। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
আমার মোবাইল নম্বর 01772 80 90 58।
দর্শক বন্ধুরা, আমি মোবাইল নম্বর দেওয়ার কারণ হচ্ছে ঢাকার বড় বড় ব্যাপারী বলেন বা চিটাগাংয়ের বড় বড় ব্যাপারী বলেন, যদি কারোর পছন্দ হয়ে থাকে ওনার খামারে সরাসরি এসে দেখে শুনে আপনারা দাম দর করে কিনে নিয়ে যেতে পারবেন। সেই জন্যই মোবাইল নম্বরটা দিলাম। আমরা দেখাবো গরুগুলা কেমন বড় হয়েছে, কতদিন ধরে পুষছে, সাথেই থাকুন। আপনার এই গরুটা কি জাতের গরু?
এইটা আপনার এই যে ফ্রিজিয়ান বলে, হ্যাঁ জি, এটা দাতা না।
হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁত হয়েছে?
এই যে এটা আছে আপনার এই গরুটা মনে যে সাদা গরুর খুব দাম বেশি, আমরা কিনছি অনেক টাকা দিয়ে এটা, যে এই গরুটা এই বছরে থাকবে।
হ্যাঁ, এই গরুকে এই বছর রাখবেন না বিক্রি করবেন? এই গরুটা আসলে কুরবানির জন্য না, এই বছরটা থাকবে, যার কারণে সেইভাবে খাওয়ানো মনে হচ্ছে না।
হ্যাঁ
না, এই গরুটা এই বছর থাকবে।
না,
পাশের একটা গরু দেখেন আপনি, এই গরুটা কি জাতের গরু?
এই যে ফ্রিজিয়ান আপনার এই যে 100, এটা 70 ইঞ্চি হাইট উঁচু আছে,
এটা হচ্ছে দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুইটা দুইটা ভাঙছে একেবারে।
মাংস কতটুকু হতে পারে?
মাংস এটা আপনার আছে 28 মণ।
28 মণ। দর্শক বন্ধুরা দেখেন, 28 মণ মাংস। কি খাওয়ান এই গরুকে?
এটা দিন 2 কেজি ছোলা, 2 কেজি গমের ছাল, 2 কেজি গম, তারপরে ভুট্টা 1 কেজি, আরও বিভিন্ন খাদ্য দেওয়া হয় এর।
এগুলা কি মিক্স করে ভাঙাই নেন একবারে?
হ্যাঁ, মিক্স করে ভাগায় নিয়ে নেওয়া হয়।
আপনার এই গরুটা অনেক বড় গরু তো, কত ধরে পুষতেন?
এটা 8 মাস।
8 মাস উনি এই খামারে গরুটা পুষতে। পাশের আরেকটি গরু দেখানোর চেষ্টা করি। আপনার এটা তো ফ্রিজিয়ান গরু দেখছে নাকি?
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান, এটা 2 দাঁত,
এটা কয় দাঁতের গরু? একই সাথে কেনা না আগে বেশি করে কেনা?
এটা 1 মাস পরে কিনা হবে।
ওইটার 1 মাস পরে।
জি,
এটার মাংস কতটুকু হতে পারে?
এটা মাংস হবে 20 মণ।
20 মণ মাংস হবে?
জি,
20 মণ মাংস হবে। ওইটার থেকে এইটা আর একটু ছোট। দেখেন এই গরুটা আমাদের কাছে চলে আসছে। এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এটা 2 দাঁত,
এর মাংস কতটুকু হবে?
এটাই আপনার 28 মণ।
এইটা 28 মণ হবে।
জি,
এটা কতদিন ধরে, কতদিন আগে কিনেছেন?
এটা 9 মাস আগে কেনা।
এটা 9 মাস আগে কিনেছেন।
জি জি,
28 মণ ওজন। হ্যাঁ, দেখি আর একটা ফ্রিজিয়ান আছে। দেখেন এই গরুটা মনে হচ্ছে মানে হাইটে একটু খাটো হলেও ওর গায়ে মাংস মনে হচ্ছে অনেক বেশি। এটা কতদিন কেনা?
এটা 9 মাস, এটা 2 দাঁত,
দাঁতে কয়টা হয়েছে? এটার মাংস কতটুকু হতে পারে?
এটা 30 মণ।
30 মণ। তার মানে ওইগুলো থেকে এটার মাংস বেশি।
জি হ্যাঁ, এইটা বেশি।
দর্শক বন্ধুরা দেখেন, ওর থেকে খাটো একটু, কিন্তু এটার মাংস কিন্তু ওইগুলার থেকে এটার মাংস বেশি। দেখেন এই আসলে ফ্রিজিয়ান গরুগুলো অনেক শান্ত হয়, আবার এর থেকে বদ গরু হয় না, এরকম যেরকম শান্ত সেরকম বদ। আপনাদের এই গরুগুলা কি জাতের গরু? এই কালো এটা শাহিওয়াল?
এটা সায়ল। জি হ্যাঁ, ওটা সায়ল।
এটাও শাহিওয়াল। এটা কতদিন ধরে পুষছেন?
এটা 9 মাস, ওটাও 9 মাস।
আর ওইটা, এটার মাংস কতটুকু হতে পারে?
এটা মাংস 15 মণ,
আর ওইটার মাংস কতটুকু হতে পারে?
20 মণ।
20 মণ। ওটা দাঁতে কয়টা হয়েছে?
ওটা 4 দাঁত।
4টা দাঁত হয়েছে।
জি হ্যাঁ, অনেক সুন্দর গরু।
গরু তো অনেক সুন্দর গরু এটা। দর্শক বন্ধুরা দেখেন, খামার যতগুলো গরু আছে সবই সুন্দর সুন্দর। শাহিওয়ালের কাতারে আমরা চলে এসেছি, শাহিওয়াল গরু দেখাবো। দর্শক বন্ধুরা, এবার লাল টুকটুকে সুঠাম দেহের গরুর কাছে চলে এসেছি। শাহিওয়াল গরুগুলো দেখেন, এর কালার যেরকম মাংস সেরকম। এই শাহিওয়ালগুলো গরুগুলো দেখতে আসলে খুবই সুন্দর হয়, লাল টকটকে কালারের। এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এটা 4টে দাঁত,
মাংস কতটুকু হবে এটার?
মাংস 18 মণ।
18 মণ। মানে এই কালোটার থেকে এটার মাংস বেশি, 20 মণ, আর এটা 18 মণ।
জি না, কালোটা 20 মণ, এটা 18 মণ।
তো অনেক সুন্দর হয়েছে তো।
জি
এক কথায় সুঠাম দেহের একটা গরু, খুবই সুন্দর গরুগুলা। দর্শক বন্ধুরা, মানে ওনার গরুগুলা দেখলে জান জোড়ায় যাচ্ছে, এত সুন্দর সুন্দর গরু। খামারে সুন্দর সুন্দর গরুর মধ্যে দেখছি যে একটা গাভী, এ তো সাহিওয়াল গাভী মনে হচ্ছে। এটা কি কি বাচ্চা?
ওইটা ওর বাচ্চা, ওটা সায়াল।
সাহিওয়াল। এই যে কোমল, সাহিওয়ালের কোমল টমলগুলো তো অনেক সুন্দর দেখছি।
জি, ওই বাচ্চা 7 মাস বয়স হচ্ছে,
7 মাস, এই 7 মাসে এত সুন্দর হয়ে গেছে।
2.5 লক্ষ টাকা দাম আছে।
2.5 লক্ষ টাকা দাম বলেছে গরুটা, এখনো তো ফুল বাছুর, 7 মাস বয়স। দেখেন 2.5 লক্ষ টাকা দাম বলছে বাছুরটার। এটাও সাহিওয়াল বাছুর। এতটুকু একটা গরুর এই বাছুর, মানে বিশ্বাস হচ্ছে না যে এই গরুর পেটে এত সুন্দর একটা বাছুর তৈরি হয়েছে। দর্শক বন্ধুরা, খামার আসলে নিজের উদ্দেশ্য করা নাই। খামারে আর দু চারটে লোকের কর্মসংস্থান হবে, আর দু চারটে লোকের সংসার চলবে, এটাই উদ্দেশ্য থাকে। আপনার খামারে এখন বর্তমানে কতজন কর্মচারী আছে?
আমার খামারে 4 জনও থাকে, 5 জনও থাকে, 3 জনও থাকে। এখন ওরা তো বাড়িতে ছুটে যায়। আমার আরও ধরো অন্য অন্য আরও ব্যবসা আছে। আমার ইট ভাটা আছে, আমার ইট ভাটার মাল নাম আছে NSB। আমার মাছের খামার আছে। আমার ধরো তো সবসময় 50-60টা লোক আমার কাছে থেকে কাজ করে।
যাক, কথা শুনে আমার অনেক ভালো লাগলো। আপনার গরুকে কাঁচা ঘাস খাওয়ান?
জি, কাঁচা ঘাস খাওয়ায়।
আপনার কি নিজস্ব কাঁচা ঘাস আছে?
হ্যাঁ, নিজস্ব কাঁচা ঘাস।
কতটুকু জায়গার উপর লাগানো আছে?
কাঁচা ঘাস ধরো 1 একর আছে, আবার ফের 8 বিঘে হয়ে বুনছি ভুরো গ্যামা একটা ঘাস তৈরি, মানে বিভিন্ন জাতীয় ঘাস চলছে।
আপনার এই গরুর ডাক্তার কোথা থেকে নিয়ে আসেন বা কে চিকিৎসা করে?
ডাক্তার আমাদের আলমডাঙ্গায় পানি সম্পদের।
আলমডাঙ্গা প্রাণী সম্পদ অফিস থেকে আসে। আচ্ছা, যারা নতুন করে খামার করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
এখন উদ্দেশ্যে আমি খামার করছি, আমার খামারের বয়স হয় 10 মাস। 10 মাসে আমি যে গরু বিক্রি করছি আমার 10 লক্ষ টাকা লাভ হয়েছে যে গরু বিক্রি করে, মানে খরচ বাদে।
এই যে গরু আপনি পুষছেন, আপনার আগের কোনো অভিজ্ঞতা আছে কি?
হ্যাঁ, আগে আমি বাসায় আমার গরুর আমরা আগে বাসায় পুষতাম, গরু পুষলেই লাভ, গরু যেতে লস হবে তা নাই, মানে নিজে একটু দেখাশোনা করতে হবে। আমার ধরো যে আমি অন্য ব্যবসার পরে খেয়াল, আমি ফার্মের ভিতরে 2 ঘন্টা 3 ঘন্টা পর পর প্রতিনিয়ত আসি।
মানে এটাও আপনার একটা ভালো লাগা, তাই তো?
হ্যাঁ, ভালো লাগে।
দর্শক বন্ধুরা, আসলে খামার করার অভিজ্ঞতার কথা বলতে গেলে অনেক দূর যাওয়া লাগে। আমাদের এলাকায় প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মনে হয় যেন এক একটি খামার, প্রত্যেকটা বাড়িতেই 2টা 4টা 5টা 7টা করে গরু আছেই। যার কারণে বলা হয় চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর এটা হচ্ছে সারা বাংলাদেশের ভিতরে ষাঁড় গরুর রাজধানী। মানে এত সুন্দর সুন্দর গরু অন্য কোথাও সেইভাবে তৈরি হয় না, বা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এরকম গরু পালন করে না। আমাদের এলাকায় এই জিনিসটা অ্যাভেলেবল দেখা যায় যে প্রত্যেকটা বাড়ি ঢুকলেই মনে হয় যেন গরু আছে, এক একটা বাড়িতে একটা দুইটা করে আছেই। যাই হোক, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছে। আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি।
আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আপনারাও ভালো থাকবেন, আপনারাও সুস্থ থাকবেন সেই কামনা করি আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।